নমস্কার। কি বলা যাবে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক? কারণ আরজিকর নিয়ে সিবিআই তদন্ত এবং আদালত ইত্যাদি প্রভৃতি নিয়ে আজকে যখন সারাদিন সরগরম বাজার, ঠিক সেই সময় নবান্নে একটা বড় মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে যে ডিসিশন হয়েছে সেটা একটা গেম চেঞ্জার হতে পারে। Game changer in the sense politically game changer, ঠিক আছে? সেটাতে একটা বিপুল সংখ্যক মানুষের সুরাহা হতে পারে এবং সেটা রাজনৈতিকভাবেও তৃণমূলের জন্য একটা গেম চেঞ্জার হতে পারে। আমরা সকালবেলায় ইঙ্গিত দিয়েছিলাম যে নবান্নে আজকে এই মিটিং হতে চলেছে এবং এই প্রথম সম্ভবত আমরাই একমাত্র যারা এই মিটিংয়ের পুরো ডেলিভারেশনসটা নিয়ে আপনাদের সামনে এসেছি যে আজকে মিটিংয়ে কি হয়েছে এবং কি বড় সিদ্ধান্ত নবান্ন ঘোষণা করতে চলেছে। আমার সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের সাংবাদিক রফিকুল জামাদার। রফিক নবান্ন কভার করে, রফিকেরই সংগ্রহ করা এটি খবর এবং সেটি হচ্ছে এক্সক্লুসিভ খবর যে নবান্ন কি বড় সিদ্ধান্তটা নিতে চলেছে এবং তার কি পলিটিক্যাল ইম্প্যাক্ট পড়তে চলেছে আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনীতিতে। ঘটনাটা কি? ঘটনাটা ভেরি সিম্পল। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে যে আবাস যোজনার নিয়ে অনেক বিতর্ক হয়েছে এবং আবাস যোজনা একটা দুর্নীতির অভিযোগ ছিল, যে কারণে কেন্দ্রের সরকার আবাস যোজনার টাকা পুরো বন্ধ করে দিয়েছে। গত দু বছর ধরে পশ্চিমবঙ্গ এক নয়া পয়সা আবাস যোজনায় পায়নি, কিন্তু রাজ্য সরকার স্থির করেছে যে আবাস যোজনার খাতে গোটা বাংলার এগারো লক্ষের বেশি পরিবারকে সরাসরি টাকা দেবে এবং বাংলা সরকারের কোষাগার থেকেই টাকাটা দেবে। সেই জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা এই প্রকল্পের নামটাই চেঞ্জ হয়ে যাচ্ছে এবং আজকে নবান্নে সেটাই ঠিক হয়েছে যে বাংলার আবাস যোজনা প্রকল্পের নাম হবে, বাংলার বাড়ি নয় কিন্তু বাংলার আবাস যোজনা, বিএওয়াই। এই বিএওয়াই এ কিভাবে কিভাবে গভর্নমেন্ট ইমপ্লিমেন্ট করবে, কবে থেকে এই টাকাটা দেবে, সেটা সংক্ষেপে রফিক আপনাদের জানাবে। রফিক, বলো আজকে মিটিংয়ে কি হয়েছে?
দেখো শঙ্করদা, আজকের যে মিটিং এবং এবং যে এসওপি আমরা দেখতে পাচ্ছি সেখানে একটাই বিষয় বারবার জোর দেওয়া হচ্ছে, স্বচ্ছতা, দুর্নীতিমুক্ত একটা এই প্রজেক্ট। বাংলার যে বাড়ি বা বাংলার যে আবাস যোজনা, এখান থেকে যারা বাড়ি পাবেন, যারা একেবারে প্রাপ্য মানে প্রাপ্য তারাই পাবে, কিন্তু অন্য কেউ পাবে না। এবং তার জন্য একটা কিন্তু সিস্টেমেটিকভাবে কীভাবে এগোতে হবে, কীভাবে এনকোয়ারি করতে হবে, কারা পাবে, সেই বিষয়টা আজকে পরিষ্কার করে আজকের বৈঠকে বলে দেওয়া হলো মুখ্য সচিবের তরফ থেকে। একটা বিষয় হচ্ছে, তুমি জানো যে এই আবাস যোজনা যেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার যে টাকাটা দিত, একমাত্র শুধুমাত্র এই দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে টাকা বন্ধ করে দিয়েছে দু বছর ধরে।
ঠিক,
মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে বারবার টিম পাঠানোর পরে যা যা এই নবান্নকে নির্দেশ দিয়েছিল সেন্ট্রাল টিম, কিন্তু সেই সমস্ত নিয়ম মানার পরেও ওই একটাই অজুহাতে টাকা দেয়নি। এরপরে নিরুপায় হয়ে নবান্ন অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে এই টাকা সেন্ট্রাল না দিলে আমরা দেব, এবং সেই মতো কীভাবে কি এটা হবে সেই বিষয়টা নিয়ে কিন্তু এগোচ্ছিল নবান্ন।
রাইট,
আজকে পুজোর আগে অবশ্যই সবথেকে বড় খবর বলতে পারো, পুজোর আগে নবান্ন সিদ্ধান্ত নিয়ে নিল যে এই টাকা বা যারা এই বাড়ি পাওয়ার যোগ্য, অর্থাৎ যারা এই বাড়ি পায়নি যোগ্য হওয়া সত্ত্বেও, তাদেরকে কিন্তু বাড়ি দেওয়া হবে। কিন্তু বারবার একটা কথা বলবো, এখানে কিন্তু এই রাজ্যের প্রজেক্ট মানে যে কেন্দ্রের কোনো চাপ নেই, যে দুর্নীতির অভিযোগ নিয়ে এই টাকা বন্ধ করে দিয়েছিল সেই বিষয়টা দেখতে হবে না তা নয়। এই যে যে প্রজেক্ট, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু বড় একটা, মানে বলতে পারো একটা বড় ঘোষণা, এবং সেই ঘোষণা থেকে যাতে কোনো অভিযোগ বা কেউ আঙুল তুলতে না পারে, স্বজন পোষণের অভিযোগ না ওঠে, এই সমস্ত বিষয় কিন্তু নিশ্চিত করতে আজকে একাধিক নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের।
হ্যাঁ, সেটা আমরা দেখতেই পাচ্ছি এসওপিতে পরিষ্কার গাইডলাইন দেওয়া আছে কিভাবে যে উপভোক্তাদের চিহ্নিত করা হবে, গ্রামসভা গ্রাম পঞ্চায়েত স্তর থেকে কিভাবে তাদের চিহ্নিত করতে হবে এবং যে অফিসারদের এই কাজে নিয়োগ করা হবে তাদেরও ব্যাকগ্রাউন্ড চেক করতে বলা হয়েছে যে তারাও তাদেরও ট্রান্সপারেন্টভাবে কাজ করার অভিজ্ঞতা রয়েছে কিনা। এটা তো একটা প্রসঙ্গ, অবশ্যই বড় প্রসঙ্গ। রফিক, এবার তুমি বলো যে প্রথম যে ট্রাঞ্চের টাকা, প্রথম ইনস্টলমেন্টের টাকা গভর্নমেন্ট কবে থেকে দেওয়ার কথা ঘোষণা করেছে?
দেখো, হুম,
মানে ঘোষণা করেনি, আজকে সিদ্ধান্ত নিয়েছে, ঘোষণা এখনো হয়নি।
একদমই তাই। এখানে কিন্তু বলা হচ্ছে যে আগামী ডিসেম্বরের ছাব্বিশ তারিখ, আজকে সকালবেলায় তুমি একটা বিষয় আমাদের ওয়ালেই প্রকাশিত হয়েছে, তুমি লিখেছিলে, সেখানে তুমি ইঙ্গিত দিয়েছিলে যে পুজোর পরেই এই বড় অঙ্কের টাকা নবান্ন এই বিভিন্ন যারা উপভোক্তা তাদের কাছে পাঠিয়ে দেবে।
ঠিক
আজকের যে এসওপি আমরা দেখতে পাচ্ছি তোমার হাতেই রয়েছে, সেই এসওপিতে পরিষ্কার করে বলা হচ্ছে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু রিলিজ করে দিতে হবে।
ছাব্বিশ না রফিক, কুড়ি ডিসেম্বর, বিশে ডিসেম্বরের মধ্যে।
ইয়েস, ক্ষমা করবে, বিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু এই টাকা তোমার রিলিজ করে দিতে হবে। এখানে একটা বিষয় শঙ্করদা তোমায় বলি যে কত লোক পাবে, কারণ আমরা জানি যে আমার প্রথম থেকেই আবাস নিয়ে যে একের পর এক কপি আমরা ওয়ালে করেছিলাম, সেখানে এগারো লক্ষ বত্রিশ হাজার লোক কিন্তু এই বাড়ি পাওয়ার যোগ্য বা তালিকায় রয়েছে। সেই জায়গা থেকে এখন কতজনকে দেবে সেটা পরিষ্কার নয়, তবে সূত্রের খবর নবান্ন চেষ্টা করছে যারা যারা বাড়ি পায়নি, অর্থাৎ এগারো লক্ষ বত্রিশ হাজার যে সংখ্যাটা, তাদেরকে সবাইকে দিয়ে দেওয়ার একটা
এখানে একটা জিনিস মনে করে রাখা দরকার, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে পাকা ছাদ নেই, বা এরকম মানুষের সংখ্যা, এরকম পরিবারের সংখ্যা কিন্তু এগারো লক্ষের অনেক বেশি।
ঠিক
কিন্তু কোনো সরকারেরই ক্ষমতা নেই যে একসাথে সবাইকে তার সংস্থান করে দেওয়া। এবং দ্বিতীয় কথা, এই নাম্বারটা কখনো স্ট্যাটিক থাকে না। তার কারণ হচ্ছে যে পরিবার বড় হয়। আজকে কোনো পরিবারে দুই ভাই তিন ভাই, তারা যখন আলাদা হয়ে গিয়ে বাড়ি বানাবে, তো সুতরাং তখন একটা পরিবার ভেঙে তিনটে পরিবার হচ্ছে। তো কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে যে আলোচনাটা ছিল যে প্রথম এই পর্বে কতজনকে দেওয়া হবে, তখন এগারো লক্ষ বত্রিশ হাজারের একটা ফিগার মোটামুটিভাবে ঠিক হয়েছিল।
ঠিক
এবং দু হাজার বাইশ সালে নভেম্বর মাসে সেন্ট্রাল গভর্নমেন্ট আট হাজার দুশো কোটি টাকা এজন্য বরাদ্দ করেছিল। এখানে মনে রাখতে হবে যে প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেই যোজনা খাতে কিন্তু পুরো টাকাটা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয় না। সেন্ট্রাল গভর্নমেন্ট দেয় সিক্সটি পার্সেন্ট, স্টেট গভর্নমেন্ট দেয় ফর্টি পার্সেন্ট।
ফর্টি পার্সেন্ট,
তার মানে যে আট হাজার দুশো কোটি টাকা দেবে বলে সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি, তখনও যদি পুরো টাকাটা সেন্ট্রাল গভর্নমেন্ট দিত তাহলেও স্টেট গভর্নমেন্টকে প্রায় পাঁচ হাজার কোটি টাকা খরচা করতে হতো, কারণ স্টেট গভর্নমেন্টের একটা একটা অংশীদারিত্ব আছে ফর্টি পার্সেন্ট, কিন্তু যেহেতু টাকাটা কেন্দ্র বন্ধ করে রেখেছে, তার ফলে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেছেন যে ওই এগারো লক্ষ বত্রিশ হাজার পরিবারকে রাজ্য সরকার তার নিজের কোষাগার থেকেই টাকা দেবে।
একদম ঠিক। ঠিক
এখানে অনেকগুলো বিষয় আছে, সেগুলো আমরা আসবো। তার আগে আমি সাধারণ মানুষ যারা হচ্ছে যে এই প্রজেক্টের সরাসরি সুবিধা পাবে তাদের উপকারের জন্য কিছু তথ্য এখানে খুব ইম্পর্টেন্ট। প্রথম কথা হচ্ছে যে তাদের এই যে কত টাকা দেওয়া হবে, এই আবাস যোজনা, বাংলার আবাস যোজনা খাতে তাদের মাথা পিছু দেওয়া হবে এক লক্ষ কুড়ি হাজার টাকা।
ঠিক,
প্রথম ইনস্টলমেন্টে দেওয়া হবে ষাট হাজার টাকা। তারপর দেখা হবে যে ষাট হাজার টাকায় ঠিকঠাক কমপ্লিশনটা কতদূর হয়েছে, সেই রিপোর্টটা পাওয়ার পরে দেওয়া হবে সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা। সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা দেওয়া হবে চল্লিশ হাজার টাকা, তার মানে হয়ে গেল এক লাখ টাকা। এরপরে থার্ড ইনস্টলমেন্টের টাকা দেওয়া হবে আরও কুড়ি হাজার টাকা। তো এইভাবে তিনটে ধাপে টাকা দেওয়া হবে। এবং এই যে ভেরিফিকেশান, যেটা বারবার রফিকও বলেছে যে যেখানে স্বচ্ছতা রাখার ব্যাপারটাকে এখানে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, সেই জন্য পুরো ব্যাপারটাই একটা মোবাইল অ্যাপ্লিকেশানের মাধ্যমে করা হবে এবং মাল্টিপল লেয়ার রাখা হয়েছে যে যাতে করে যে কোনোভাবেই যে হ্যাঁ যাতে কোনোভাবেই কোনো এমন কোনো কেউ সুবিধা না পেয়ে যায় যার এটা দরকার নেই, কারণ যার দরকার একেবারে তাকেই সুবিধাটা দেওয়ার কথা হয়েছে।
একটা ছাঁকনি বলা যেতে পারে, একদম ঠিক,
যেমন এইবারে যে বন্যা হচ্ছে, যে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ জায়গায় যে বন্যা পরিস্থিতি, তাতে অনেক কাঁচা বাড়ি ভেঙে গেছে, তারাও কিন্তু এই এই যে প্রকল্প এখানে কিন্তু সুবিধা পাবে। তো যেটা বারবার করে বলার যে ওই ওই প্রসেসটা, ট্রান্সপারেন্সি প্রসেসটা এখানে মেনটেন করার কথা বলা হয়েছে। এখন পলিটিক্যাল দিক যেটা দিয়ে আমি শুরু করেছিলাম, আমরা এই লোকসভা ভোটের পরেও দেখেছি যে বারবার বিরোধী শিবিরের আলোচনায় এবং শাসক দলের আলোচনায় দুদিকেই চলে এসেছে একটা বিষয়, সেটা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার। যে লক্ষ্মীর ভাণ্ডার যেভাবে সরাসরি গ্রামের মহিলাদের কাছে বা প্রান্তিক মহিলাদের কাছে যে পৌঁছে গেছে, তো সেইটার একটা বড় সুবিধা পেয়েছে শাসক দল পেয়েছে।
পৌঁছে গেছে শাসক দল, একদম
তো সেইটাই সেই যদি শর্ত হয় তাহলে তো আজকে এই একশো এই যে আবাস যোজনার টাকা স্টেট গভর্নমেন্ট যদি সরাসরি পৌঁছে দেয়, এবং তাহলে তো Trinamool এটা বলার জায়গা পেয়ে যাবে যে দেখো কেন্দ্র টাকা বন্ধ করে দিয়েছে, তারপরেও আমরা পুরো টাকাটাই রাজ্যের কোষাগার থেকে দিচ্ছি।
ঠিক। তারপরেও আমরা দিলাম, ঠিক,
ফলে এখানে কিন্তু আর কেন্দ্রকে ক্রেডিট দেওয়ার কোনো জায়গা নেই।
হুম হুম
প্রধানমন্ত্রী আবাস যোজনার খাতে প্রকল্পে কি হয়, সেন্ট্রাল গভর্নমেন্ট যখন সিক্সটি পার্সেন্ট টাকা দিচ্ছে, তারপরেও বলা হয় যে ওই বাড়িগুলো যে বানানো হবে তার বাইরে একটা প্রধানমন্ত্রী আবাস যোজনার একটা ফলক লাগাতে, সেই ফলকটা না লাগালে আবার টাকা দেবে না। তো এগুলো অনেক রকম ক্রাইটেরিয়া আছে।
ঠিক,
তার মানে হচ্ছে কেন্দ্র সরকার যখন টাকাটা দিচ্ছে, কেন্দ্র সরকার তার প্রচারও চাইছে, এটার পেছনে একটা রাজনৈতিক উদ্দেশ্য থাকে বলেই মনে করা হয়। ঠিক যে কারণে রেশনের ব্যাগের উপরে নরেন্দ্র মোদীর ছবি আটকাতে বলা হয়, এটার পেছনে ঠিক একই ধরনের মানসিকতা বা উদ্দেশ্য আছে বলে মনে করা হয়। কিন্তু এই যে যখন স্টেট গভর্নমেন্ট টাকাটা দেবে, ডেফিনেটলি এখানে আর প্রধানমন্ত্রীর ছবি বা প্রধানমন্ত্রী আবাস যোজনা লাগানো থাকবে না, এবং এখানে বাংলার আবাস আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিও যদি লাগানো হয়, আমি আমি কিন্তু সেটাতে অবাক হব না।
কোনো ব্যাপার নেই, কোনো অসুবিধা নেই, ঠিক,
তার ফলে তার কারণ হচ্ছে যে ছাব্বিশ সালে লোকসভা ভোট, ঠিক আছে, তার ঠিক দেড় বছর আগে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট, তার ঠিক দেড় বছর আগে টাকাটা দিচ্ছেন এবং তিনটে ইনস্টলমেন্টে, মানে বাড়িটা তৈরি করতে কিন্তু পাঁচ মাস ছ মাস সময় লাগবে। তার ফলে যখন ডিসেম্বরে ফার্স্ট ইনস্টলমেন্ট পাচ্ছে, সেকেন্ড ইনস্টলমেন্ট হয়তো পাবে মে জুন মাসে, থার্ড ইনস্টলমেন্ট যখন পাবেন তার তার পাঁচ ছ মাস বাদেই ভোট বা সাত মাস বাদেই ভোট।
ঠিক
তো ফলে খুবই ক্যালকুলেটেড একটা মুভ বলে আমার মনে হচ্ছে।
ঠিক একদম
এটা পলিটিক্যালি ভেরি ক্যালকুলেটেড মুভ। যদি না এটাতে কোনো আবার দুর্নীতি বা অনিয়ম হয়ে থাকে, এটা যদি গভর্নমেন্ট ট্রান্সপারেন্সি ঠিকমতো মেনটেন করতে পারে, এটা কিন্তু গভর্নমেন্টের দিক থেকে একটা very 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 calculated move government. এবং এখানে একটা কথা বলে রাখা উচিত, দরকার, অবশ্যই বলে রাখা দরকার যে এইটা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ড্রিম প্রজেক্ট বললে ভুল হবে। এখানে এই প্রজেক্টের পেছনে অন্যতম চালিকা শক্তি হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
একদম ঠিক।
কারণ আমরা দেখেছি যে এই যে অ্যানাউন্সমেন্ট লাগাতার দু হাজার তেইশ সালে, দু হাজার বাইশ সালে এবং দু হাজার চব্বিশ সালের একুশে জুলাইয়ের মঞ্চ থেকে অভিষেক বারবার বলেছিলেন যে সেন্টার যদি টাকা না দেয় আমরা করে নেব, সেন্টার যদি টাকা না দেয় আমরা করে দেবো। এখানে একটা প্রশ্ন উঠতে পারে যে যেখানে পশ্চিমবঙ্গে যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার করার জায়গা নেই, রাস্তাঘাট, সেতু, কল ইত্যাদি জায়গা নেই, সেইখানে বারবার এই খয়রাতি প্রকল্পে কেন টাকা দিচ্ছে? কিন্তু দেখো, এটাও একটা এটাও একটা কোনো সরকারের দর্শন, ঠিক আছে? এমন নয় যে শুধুমাত্র পশ্চিমবঙ্গই এইভাবে টাকা দিচ্ছে, এটা বিভিন্ন সরকারই দেয়।
ঠিক
কিন্তু এই টাকার সংস্থান কোথা থেকে হবে? এমনিতে একটা ঋণ জর্জর রাজ্য, তার আর্থিক সংকট রয়েছে, সেটা একটা যেমন ঠিক, কিন্তু যখন সরকার ঘোষণা করেছে তখন নিশ্চয়ই ধরে নেওয়া যেতে পারে এই তেরো হাজার চোদ্দো হাজার কোটি টাকা গভর্নমেন্ট একটা সংস্থান নিশ্চয়ই করেই এই অ্যানাউন্সমেন্টটা করছে।
হুম হুম একদম ঠিক
এবং এটাও ধরে নেওয়া যেতে পারে যে যেহেতু তিনটে ইনস্টলমেন্টে এই টাকাটা দেওয়ার কথা বলা হচ্ছে, তার মানে এই প্রকল্পের একটা টাকা বর্তমান যে চলতি আর্থিক বাজেট, এই বাজেটের অংশ থেকে যাবে, তার বাকি টাকাটা যাবে কামিং ফাইন্যান্সিয়াল ইয়ারের যে বাজেট, আর্থিক বাজেট, সেখান থেকে যাবে। তো সুতরাং গভর্নমেন্ট নিশ্চয়ই সেভাবেই আটঘাট বেঁধে এটা একটা এই ফাইন্যান্সিয়ালি এটা বড় চ্যালেঞ্জ গভর্নমেন্টের সামনে ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগে। কিন্তু ডেফিনেটলি আমরা বলবো যে এটা একটা একটা বিগ মুভ ফ্রম নবান্ন। বিশেষ করে এই আরজিকরের আবহে যখন একটা নীতিনীতি পরিবেশ তৈরি হয়েছে, সেইখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের যে কোর ভোট ব্যাংক, যে কোর বেস গ্রাম, তুমি দেখবে যে এবার লোকসভা ভোটেও আরবান এরিয়াতে তৃণমূলের ফল অপেক্ষাকৃত খারাপ হয়েছে।
ঠিক
সব কটা মিউনিসিপ্যালিটিতে, মেজরিটি মিউনিসিপ্যালিটিতে, মেজরিটি ওয়ার্ডে Trinamool কিন্তু পিছিয়ে গেছে।
পিছিয়ে আছে।
কিন্তু গ্রামীণ জায়গায় যেই গ্রামে ঢুকেছে সেখানে কিন্তু তৃণমূলের জনভিত্তি অনেক অনেক স্ট্রং, অনেক অনেক মজবুত।
ঠিক
তো এই যে বাংলার আবাস যোজনা, এটারও কিন্তু টার্গেট অডিয়েন্স হচ্ছে সেই গ্রামের মানুষ যেখানে তৃণমূলের জনভিত্তি কিন্তু মজবুত।
হুম
এবং তুমি দেখবে যে আরজিকর কাণ্ডের সময়ও বা এই ঘটনা যে প্রতিবাদ হয়েছে, বারবার বলা হয়েছে যে এর ইম্প্যাক্ট, অনেকেই বলেছেন, এটা মাপা হয়তো যায়নি, কিন্তু অনেকেই বলেছেন যে এর ইম্প্যাক্টটা হয়েছে মূলত শহরে, গ্রামে এর প্রভাব নেই, ঠিক আছে? তার ফলে যেখানে প্রভাব নেই, এই আরজিকর প্রভাব মুক্ত, অথচ যেখানে আর যেখানে মানুষ বিভিন্ন রকমের এই সরকারি পরিষেবার সুবিধা পাচ্ছে, তো সেইখানে আরও একটা সুবিধা এবং একটা বড় বড় সুবিধা, দেখো তুমি চিন্তা করে দেখো যে এই যে এগারো লক্ষ পরিবার, এগারো লক্ষ পরিবার মানে যদি ধরে নিই আমরা অ্যাভারেজে চার এক একটা পরিবারে চারজন পাঁচজন করে লোক থাকে, তার মানে চুয়াল্লিশ লক্ষ মানুষ, ঠিক?
পরিষেবাগুলো। ঠিক, একদম ঠিক,
এবং পশ্চিমবঙ্গে প্রায় সাত কোটি ভোটার, যদি হিসাব করে দেখা যায় তাহলে প্রায় টোয়েন্টি পার্সেন্ট তো ভোটারের কাছে এটা চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
তার ফলে এর যে ইম্প্যাক্টটা, এটাকে ওইভাবে ধরতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে যে জনগোষ্ঠীর কাছে যাচ্ছে, তপশিলি জাতি, উপজাতি এবং যে পিছিয়ে পড়া প্রান্তিক মানুষ, তাদের কাছে একটা তৃণমূলের একটা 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 জায়গা রয়েছে, সেইটাকে আরও একটা স্ট্রেংথেন করার চেষ্টা। ফলে আমি বলবো যে ডেফিনেটলি আজকে নবান্নে দীর্ঘ মিটিংয়ের পরে যে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং যে এসওপি তৈরি হয়েছে বাংলার Awas Yojana নিয়ে, যেটা এক্সক্লুসিভ ডকুমেন্ট the ওয়ালের হাতে রয়েছে, সেই এই এই যে পরিষ্কার লেখা রয়েছে যে বাংলার Awas Yojana, তো সেইটা একটা একটা বড় গেম চেঞ্জার হয়ে উঠতে চলেছে বলে মনে করা হচ্ছে। এখন সত্যি সেটা হয়ে ওঠে কি না, কারণ যখন দেখা যায় যে যে একটা নীতি নীতি সামগ্রিক পরিবেশ, তখন অনেক কিছু ভালো করার চেষ্টা করলেও তার এন্ড রেজাল্ট হয়তো সেরকমভাবে পাওয়া যায় না, কিন্তু একটা চেষ্টা যে হচ্ছে এটা নিয়ে কোনো সংশয় নেই। তো দেখা যাক এটা কীভাবে রোল আউট করে এই প্রজেক্টটা। আজ এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।